Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ মহাপঞ্চমী সবাইকে জানাই, সকল দাদা দিদি ভাই বোন সবাইকে জানাই। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু বাসি কাজগুলো আগে সেরে নিচ্ছি। দেন আজকে আমি বানাবো পঞ্চমী স্পেশাল আমার লাউ পাতা বাটা, আর তারই পাশাপাশি দেখো চা বসিয়ে দিয়েছি। আর ঘরে একটু চিকেন ছিল, ভাবছিলাম যে চিকেনটাই করে ফেলি। তো চলো তাড়াতাড়ি রান্না বান্নাটা সারা যাক। আর কিছু কেনাকাটি আমার বাকি ছিল। তো যেহেতু তোমরা তো সবাই জানো, আমি লাইভেও বলেছি যে আমি এবার পুজোতে থাকছি না, ঘুরতে যাব, ঘুরু ঘুরু করতে যাব। তো সেই কারণে আমার কিছু জিনিস এখনও বাকি ছিল। তো সেই জিনিসগুলো আজকে কেনাকাটা লাস্ট করে আমরা কিন্তু প্যাকিং স্টার্ট করে দেব। তো চলো দেখা হচ্ছে একেবারে শপিং মলে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে ভালো লাগলে, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। সো গাইজ, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, বেরিয়ে একেবারে সোজা চলে এসেছি অটো ধরে বাজার কলকাতার এদিকে। বাজার কলকাতায় যাব। বাজার কলকাতায় আমার কিন্তু কিছু জিনিস আগে একবার দেখে গেছিলাম, ভালো লেগেছিল, তো সেগুলোই ভাবছি কিনবো। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কোনটা পছন্দ হয় আমার। আমার তো পছন্দের আবার শেষ নেই, আমার এটা ভালো লাগে না তো ওটা ভালো লাগে, এটা ভালো লাগে তো ওটা ভালো লাগে না, এরকমই একটা আর কি ব্যাপার। তো তোজোকে নিয়ে আমি উঠে পড়লাম ফার্স্ট ফ্লোরে। নিচে তো সেরকম কিছু আমার পছন্দ হচ্ছিল না। তো চলো দেখা যাক কি পছন্দ হয় আমার। সো ফ্রেন্ডস, কেনাকাটা কমপ্লিট। এবার কিন্তু দেখো তোমার দাদাভাই কিন্তু বিল করতে দাঁড়িয়ে পড়েছে। এত ভিড়, এত ভিড়। হ্যাঁ, পুজোর টাইমে তো ভিড় হবে, আর আমাদের মতন কারা এই পুজোর টাইমে পুজো দেখতে না বেরিয়ে এরকম শপিং মলে ঘোরাঘুরি করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এখান থেকে চলে যাব হচ্ছে বিশালে, কেননা তোজো কিন্তু খুব ডিস্টার্ব করছিল যে ওকে খেলনা কিনে দিতে হবে। তো চলো আমরা আবার বিশালে যাই। দেখো বিশালের সামনে চলে এসেছি। আর তোজো বায়না করছিল যে ওর খেলনা দরকার, খেলনা দরকার। ওর খেলনায় তো হয় না, কেননা বাড়িতে কিন্তু আমার মানে ঘরের মধ্যে খেলনা আর খেলনা, তারপরেও কিন্তু ওর আবদার তো রাখতেই হবে। তো সেই কারণে ওকেও খেলনা কিনে দিতে হলো।
হাজার টাকার মতন। তো দেখো ওর সবই ওর পছন্দের আর কি খেলনা কেনা হলো। এখানেও বিল করতে দাঁড়িয়ে পড়েছে, আর আমি এদিক ওদিক ঘুরছিলাম। তো চলো আজকের মতন এই ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করব, আর দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট কোনো ব্লগে। আর হয়তো আশা করি পুজোর মধ্যে কোনো ব্লগ আমি দিতে পারবো না, তো শর্ট ভিডিওগুলো দিতে থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব এনজয় করো। বাই।